আচ্ছা, রিভার্স ট্রান্সক্রিপশনে তোমরা যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে একটা কিভাবে আরএনএ থেকে ডিএনএ ফর্ম করে। এটা নর্মালি ভাইরাসের ক্ষেত্রে। তো তোমরা একটা ভাইরাস খুব ভালোভাবে জানো যে করোনা ভাইরাস। তো করোনা ভাইরাস হিউম্যান বডিতে ঢুকার পর কি হয়, করোনা ভাইরাস কিন্তু একটা আরএনএ ভাইরাস, মানে এক সূত্রক, মানে একটা এক সূত্রক, সে আমাদের বডিতে ঢোকার পর ডিএনএ ডাবল স্ট্র্যান্ড হয়ে যায়। তো এই ঘটনাটা হচ্ছে তোমার কি রিভার্স ট্রান্সক্রিপশন। এখন এই যে রিভার্স ট্রান্সক্রিপশনটা তোমরা দেখার আগে না ট্রান্সক্রিপশন প্রসেসটা আগে বুঝবা। ট্রান্সক্রিপশন প্রসেসটা হচ্ছে যে কিভাবে একটা ডিএনএ থেকে আরএনএ ফর্ম হয়। সো রিভার্স ট্রান্সক্রিপশনে যখন তোমরা যাবা যে একটা কিভাবে আরএনএ থেকে ডিএনএ ফর্ম হইতেছে, তো প্রথম দেখো আমরা এখানে একটা এইচআইভি ভাইরাস লিখছি, সেটা হচ্ছে একটা আরএনএ ভাইরাস। তোমরা আরএনএ ভাইরাসগুলো যখন অণুজীব অধ্যায়টা পড়বা তখন আরএনএ ভাইরাস কারা, এক সূত্রক আরএনএ কারা, দ্বিসূত্রক আরএনএ কারা, বা এক সূত্রক ডিএনএ, দ্বিসূত্রক ডিএনএ, এই ভাইরাসগুলোর নাম মাথায় রাখবা যাতে এগুলো মেডিকেলে আসলে তোমরা অনেক ভালো করে সলভ করতে পারো। তো দেখো আরএনএ যে ভাইরাসটা আছে, আমরা এইচআইভিটা এক্সাম্পল হিসেবে নিছি। তো এই হচ্ছে বডিতে ঢুকলো, তো বডিতে ঢোকার পর সে ডিএনএ তে কনভার্ট হইল। তো এর মাঝে আসলে কি ঘটনাগুলো ঘটলো তোমরা ফার্স্ট মাথায় রাখবা যে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ, রিভার্স ট্রান্সক্রিপ্টেজ বুঝতে পারছো, এ এস এস মানে এনজাইম, এই এনজাইমটা পুরা রোল প্লে করে। তো রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইমটা তোমার আরএনএ সূত্রকটার সাথে অ্যাড হয়, অ্যাড হওয়ার পর সেখানে এক সূত্রক বিশিষ্ট একটা ডিএনএ ফর্ম করে। এটা কি বলতো, এক সূত্রক বিশিষ্ট একটি ডিএনএ, এক সূত্রক বিশিষ্ট তোমার ডিএনএ, এই এক সূত্রক বিশিষ্ট ডিএনএটা ফর্ম করে। ক্লিয়ার? দেন তোমার এক সূত্রক ডিএনএটা কি করবে, কমপ্লিমেন্টারি একটা ডিএনএ তৈরি করবে। সো কমপ্লিমেন্টারি মানে একটা বাহুর সাথে আর একটা বাহু, অ্যাডেনিন, থায়ামিন, সাইটোসিন, গুয়ানিন যা যা আছে তার একটা কমপ্লিমেন্ট বা পরিপূরক একটা স্ট্র্যান্ড তৈরি করে একটা ডিএনএ তৈরি করবে। তার মানে সে একটা দ্বিসূত্রক বিশিষ্ট একটা কি তৈরি করলো, ডিএনএ তৈরি করলো, বুঝতে পারছো? দেন আমাদের এই যে যে ডিএনএটা আসলো এটার নাম হচ্ছে ভাইরাল ডিএনএ। সে একটু চেঞ্জ হয়ে কি হবে, ভাইরাল ডিএনএ ফর্ম হবে। দেন ভাইরাল ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ প্রোটিন। দেন তোমার ফাইনালি বডিতে একটা ডিসফাংশন সে ক্রিয়েট করতেছে উক্ত প্রোটিন ফর্মের মাধ্যমে। কারণ আমাদের বডি সবসময় কি, যত খাবার আছে সবগুলোকে গ্লুকোজে কনভার্ট করতেছে, বা আমিষ টামিষ যে খাবারগুলো আছে সেগুলো প্রোটিন। এবং আমাদের বডিতে প্রত্যেকটা অর্গান বলো বা স্কিন থেকে শুরু করে যাই বলো, সবগুলো কি দ্বারা গঠিত, প্রোটিন দ্বারা গঠিত। এবং প্রোটিন হইতেছে কি জানো, প্রোটিন হইতেছে অ্যামাইনো অ্যাসিডের পলি অ্যামাইনো অ্যাসিডের পলিমার। সো আমাদের কি থাকতেছে, অ্যামাইনো অ্যাসিড থাকতেছে। অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে তোমরা জানো H two N C C double H, তারপর হচ্ছে আর এবং এইচ, আর এখানে চেঞ্জ করা যায়, সমস্যা নেই। তো এই যে ফাইনালি তোমরা বুঝতে পারলা যে একটা আরএনএ ভাইরাস কেন আসলে ডিএনএ তে কনভার্ট করে, ডিএনএ তে কনভার্ট করে সে ফাইনালি একটা বডিকে কি করতেছে, একদম এক্সট্রিম পর্যায়ে এফেক্ট করতেছে। তো এই হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ। তোমরা এক্সাম আসলে চিত্র দিবা, হালকা একটু ব্যাখ্যা লিখবা, মানে এগুলো তো লেবেলিং করে তারপর নিচে একটু ব্যাখ্যা লিখবা, তাহলেই হয়ে যাবে।